বান্দা যখন শেষ লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচাইতে যায় তাহলে আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষ লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি কি আওয়াজ করে বলেন করতে হবে আল্লাহর হাবিব সাল্লাইসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিবাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকো দিতেন লম্বা লম্বা শেষ দা দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারাহুড়ো করি শেষ দাদিতে যে তারা হড়ো করে এরকম আসে নিমসার এরকম কেউ নাই আপনারা নেই নো সালাতে কোনো তারাহুরো নেই সল্লু চান চাঁদে এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা perform the salah as if this is your last and final prayer এমন ভাবে মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াহুড়া করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আতর মেখে যায় নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার নামাজ আপনি আপনি ভিজিয়ে দিবেন না কেন এমনটা করবেন কারণ জেনে এটাই আমার শেষ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেথ ইন করলাম এটার ব্রেথ আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লায় যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সালা চান মোয়াদ্দে আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লার হাবিব সা ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওয়াখানা বাইনা দালিক সাহারা বলতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কী ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেফা ইয়াসরি কফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন ইয়াসরি কফি রুকু এহি ও সুজুদি রুকু শেষ দেয় চুরি করে এরকম নামাজ চোর আসলে নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিলাক্স করবেন প্রথম শেষ দা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিলাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজে তাড়াহুড়ো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিলাক্স এক সাজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীর স্থির ভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় মারে আসে নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিলাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার সেজদায় দৌড় মারে এরকম ডাকা আদা ছেড়ে নেই এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চুলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারাহুম রুক্কান সুজদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বকর ওমর উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা সেজদায় পড়ে যেতে এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আলিম নি আমালান তুহু ইদু ফেলুন আপনি আমার এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল করলে আল্লাহ আমার জান্নাতে এ দেবে আল্লাহ হাবিব সাইসলাম বললেন আলাই কবি কাসরাতি সুজু তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য দায় লুটিয়ে পড়া বেশি বেশি শেষদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কে মুছেন ময়দানে আল্লাহ বলবেন আমার বান তারা আমার সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষ দা দিয়েছিলি আজকে এই কেয়ামতের ময়দানে আমার শেষ দা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষ দা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে শেষ দায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বুকে শেষ দেয় নাই মসজিদে যায় নাই সেজদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও কারা দুনিয়াতে শেষদা দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিটটারে বাকাই করতে পারবে না সেজদাতে দূরের কথা এদের পিটটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে সুরা রাহমান রহমানে আল্লাহ বললেন ওয়াননা জেমুয়াস সাজরু ইয়াসজুদা আকাশের তারকা রাজি আর জামিনের বৃক্ষরাজি রাজি সবকিছু সেজদা দেয় একজনের তিনি কে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো সেজদা দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাববিহু বিহামদিহি নবমন্ডল ভূমন্ডল যেখানে এই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী নালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় আকাশেরোই নীলিমায় নদী যায় ছুটে যায় সাগরে রো মোহনা পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গঙ্গা আল্লাহ আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রেগুনুগান গায় সবাই পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহর রেগুনুগান গায় সোয়া আল্লাহ পড়েন ও ইম মিন শাহিন ইল্লাহ ইউসাব্দে ওলাহ কিল্লাহ তাফাহু না তা শ্রী হাহু পৃথিবীতে যা দেখো খালি চোখে সব কিছু আল্লাহর তজবি পড়ে সব আল্লাহর জিকিৎ করে স আল্লাহর সেজদা দেয় বন্য জুমু আকাশের তারা দুনিয়ার বৃক্ষ রাজি শেষ দাদা একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়া একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলা হয়ে এখনো রুকু দিয়ে আছে সুমানুল্লাহ পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলা হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্য সব কিছু জিকির করে কা ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু সেজদা করে কারে এর জন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন তিনিকে আমরা মসজিদে একটা সেজদা দেব, আবার মাজারে যে আর একটা দেবো হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দা মুসলমান সেজদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে সেজদা চলবে একজনের জন্য চিনিকে কোনো ভণ্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক ভন্ডামির সাথে কোরআনের কোনো সম্পর্ক ভন্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আসে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভন্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাই ভণ্ডামি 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 দে ভণ্ডামি ঠিক না পড়ে না এরকম আছে নামাজ টামাজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাথার দাড়িতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবার গোসলের পানি মুরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলি শয়তানের না না ধর্মের একখান খুঁটি ধৈরা কয়দিন করবা হয় রানী ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক না দুদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না ঘোর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক কিনা কোন ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে সেজদা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ স্যার অন্য জায়গায় শেষদা দিবেন মাজারে শেষদা দিবেন বাজারে শেষদা দিবেন শেষদা দিবেন কারে শেষদা দিলেই লাভ সেজদা দিলেই তাহলে করোনা আমাদেরকে শিখালো ওয়াসজুদ ওয়াক্তারি প্রস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি তোমরা না আল্লাহর কাছে যেতে চাও তোমরা না আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছের মাহবু পেয়ারা বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহ তারা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক না মুসা আলহ ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলহিসাল্লাম দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো একটা লাঠি কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল এক সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানোর সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপ রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে আর কি আছে নিয়ে আয় সুমান কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরান বলে ফা এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বরাবরও জাদুকরগুলো মুসাল্লাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফা উল্কিয়া সাহারাতু সাহজিদিন শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানিনা আমি কোন নাস্তিককে মানি না আমি মুসার রব হারুনের রব বনি ইসরাইলের রব আল্লাহর জন্য দায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়লাম আল্লাহু আকবার মুহূর্তে এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউকে হেদায়েত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আসে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আসে না নাই হেদায়ত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সেজদা একটা সিজদা একটা সিজদার আদেশকে অমান্য করার কারণে ব্লিজ জাহান্নামিদের সর্দার চিল্লায় বলেন ঠিক কি না ও ইদিন খুলনা লিল মালায়েকা tisjudu li adam fa sajadu illa iblis aba wastakbara wa kana আল্লাহ বললেন ও সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সেজদা করো সবাই সেজদা করলো একজন সারা সে কে অস্বীকার করলো অস্তাকবার অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান নামীদের সর্দার হলো কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে সেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক শেষদা না দিয়া জাহান লিডার আমরা শেষ মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষ লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অসজুদ কি করো সবাই বলে নাই আওয়াজ করে বলো মুসলমান অসজুদ মানে কি সেজদা করো সেজদা করলেই আল্লাহর কাছে যাওয়া যায় মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি সেজদায় পড়ে রে বলেন কোনো ভায়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয় না তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে শেষ লুটিয়ে পড়তে হয় এবার আমরা সুন্নার আলোকে জানার চেষ্টা করব কি করে আল্লাহর কাছে যেতে হয় শুনবেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুনাকে যদি আমরা একটু তালাস করি একটু স্ক্যানিং করি একটু চোখ গোলাই তাহলে সুন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল এবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো বলবেন না কোরান বলেছে শেষদায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাবো কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কোরান বলছে কি আর সুন্না কি বলে নফল আহাবাদত আওয়াজ করে বলতে হবে সুন্ন কি বলে বোখারের বর্ণনা আল্লাহর হাবিব ইসলাম বলেন মা ইয়াসাল্ আবজিয়া জখররব মহিলাই অবি নওয়াফিল বান্দা যত বেশি নফলাহবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায় হাত্তা হিব্বাহ এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি কিন্তু বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শুনে না আমি আল্লাহর কানে শুনে কিন্তু বাসরাহুল্লাদি ইউবসিরবে বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ওই আদাহুল্লাজি ইয়াবতিশু বিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে ওর রিজল হুল্লাতি يمشي بها banda যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যায় আমি তখন তার চোখ হয়ে যায় আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ এজন্য বিশ্ব সা ইসলাম সালাম বদরের প্রান্তরে তলোয়ার নাই ঘোরা নাই ওট নাই সৈন্য সামন্ত নাই না খেয়ে হাডি সারা তিনশত করে তেরো জন দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্যবাহিনী ছিল এক হাজার কয় হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জন ওদের কাছে অস্ত্র শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোরা নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে চোখ গুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মধ্যে এক হাজার সৈন্যবাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিবাহ বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন শাহাতিল বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্যবাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হইলে দশজন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে উত্তর দিয়ে আমার মুষ্টিবদ্ধ বালু ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এই জন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুমান আল্লাহ রায় আল্লাহ বিশ্বনবীর এটাকে বলেন অমা রমাইতা ইন রমাইতাওয়ালাকিন্নী হে ভালো তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে মানে যখন নকল আবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা এর জন্য নফল আবাদত করতে রাজি আছেন তো শুনানি তিরমিদির বর্ণনে আল্লাহর হাবিব সাহা বললেন হাদিসে কুদ্সি কেমতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাপাক বলবেন উন হাল্লি আব্দি মিন চাচা ও ফেরেশতারা তারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোন নফল আবাদত আছে কিনা ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজ যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে ওগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল আবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে টাইম নফল আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজটা দিতে হয় আর সন্ন্যার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কি না আল্লাহর হাবিব সা ইসলাম বলেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদালুল আয়বা আ জেলা ও আতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিংয়ে এক নম্বর থাকবে কোরানের তালাওয়াত এই কোরআন তালাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক কিনা গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহ নৈকট্য পেতে চাই এক নম্বর যে আবাদতের কথা আপনাদেরকে শুনাম সেটা হচ্ছে কোরআনের রাজি আছেন সবাই ফজরের এই কুমিল্লা এলাকায় আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের পর কোরআনের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তবগুলো থেকে আল্লাহর বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মক্তব বন্ধ হচ্ছে আমাদের কোরআন তেলোয়াদ থেমে যাচ্ছে কোরআনের যাবে না চিল্লাই বলেন ঠিক কি না আমাদের আওয়াজ করে সবাই বলেন ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কোরআন তেলোয়াদ করবো দুই নম্বর সালাত করব কিসের নামাজ হুজুর ফজরই পড়তে পারি না ফজুরি যে ফজুর পড়ে তার জন্যই না তাহাদ্জুদ দেখ কি না ফজুরি তো পড়তে পারি না তাহাজ্দ করব কখন তাহাজুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে রবদুল্লা মিন বলেন ওমিন আল্লাহ ইলি ফাতাহজ্জা দেবিহীনা ফিলা তাল্লা কাসা বাঁসা কাঁ র মাহমুদা তাহাদ্জুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাগফিরিন اغفر لا কার ক্ষমা দরকার ক্ষমা করে দেব আলামিন মুস্তাকসিন aksula কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এজন্য শেষ রাতের দোয়া আল্লাহ কবুল করে এই যে রমজান আসছে না সামনে রমজানে তাহাজ্জুদ পড়ার একটা সুবর্ণ সুযোগ কারণ সাহারি খাওয়ার জন্য তো उठাই লাগে একটু তাহাজ্জুদের অভ্যাস করব আমরা রাজি সবাই তিন নম্বর নফল এবাদত হচ্ছে দোয়া সবাই সবার জন্য দোয়া করব অনেকে কয় হুজুর আমার দোয়া আমি করবো অরটা অয় করব অ্যলাইক আমি করুম কেন আছে না নাই এটা ভুল নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন মাহ মিন আব্দিন মুসলিম ইয়েদ আউলিয়া সেই হিল মুসলিম ইল্লাহ আলাহ হুলমালে কুলে কাবি মিসলিন কোন বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশতারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া করছে কে তার জন্য কবুল করে নাও আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ তারে সুস্থ করে দাও ফেরেশতারা তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো অসুস্থতা থাকে আগে তারে সুস্থ করে দাও তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আসে নাই দোয়া করতে জানে না অনেকে দোয়ার আলোচনা আছে আমার ইউটিউবে সার্চ দিবে দোয়া মিজানুর রহমান আসারি পেয়ে যাবেন ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প এটার মধ্যে চোখের পানি জুড়ে দিবেন আবেগ জুড়ে দিবেন মুহূর্তে আরশের মধ্যে যেয়ে নক করবে সুমান করবেন না চোখের পানির দাম আল্লাহর কাছে খুব বেশি দুই ফোটা পানি কি আপনারা বিরক্ত হয়ে গেছেন আর দুই এক মিনিট বসেন দুই ফোটা পানি আল্লাহর কাছে প্রিয় আওয়াজ করে বলেন কয় ফোটা দুই ফোঁটা এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোটা আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় তাহলে প্রথমে কোরান তালাদ তারপর তাহাজ্জাদের নামাজ তারপরে দোয়া চার নম্বরে জিকির জিকির নফলে আবাদত ঠিক কি না ফজফুর ল কামা আল্লাহ মাকুম জিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন আল্লাহ কীভাবে শিখিয়েছেন ফজফুরু রব্বাকুম ফি নাফসিক দেখেন জিকির করার পদ্ধতি কোরান থেকে শুনেন মনে মনে করো তাদার রুয়ান সবিনয়ে করো হাইফাতান ভীত বিহবল চিত্তে করো দোনাল জহরি মিনা القওল অনুচ্চ স্বরে বেশি আওয়াজ করে লাফালাফি করোনা এটা হচ্ছে জিকির করার পদ্ধতি জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন আহাবুল কালামি ইলাল্লাহি اربعه আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি এক নাম্বার সুবহানাল্লাহ দুই নাম্বার আলহামদুলিল্লাহ তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ চার নাম্বার আল্লাহু আকবার এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হতে পারে আবার আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন মান কাল আল্লাহ ইলাহা ইল্লাহ দাখাল আল জান্না একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্নাত ও আজিব করে দিবে কে এই জিকির করবেন হাতের গিড়ায় আঙ্গুলের গিরা আছে না ডান হাত তোলেন তো এরকম গিড়া দেখান দেখেন তো আমার এইভাবে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এটা শুননা পাওয়া যাবে আবদুল্লাহ আমার আজ বলেন আমি নিচ চোখে আল্লাহ রসুল ইসলামকে ডান হাতের গিড়াতে এরকম তাসবি করতে দেখেছি সুবানাল্লা পড়েন নীরবে নিঃশব্দে জিকির করবেন হ্যাঁ এটা ঠিক তালিমের জন্য

এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম এই তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকার চেঁচামেচি করে আমার দিকে তাকান এদিকে তাকান চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাসের মাথায় উঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে উঠা যাবে যাবে আল্লাহর হাবিব সাহে ইসলাম জিকির করতেছেন আবুবর অমরে ফারুক বসা আবুব করদ জিকির করতে করতে আল্লাহ রাসুলের ঘাড়ে কোরআনের কথা শোনেন ফতকুরুল্লাহ কামা আল্লা মাকুম ওইভাবে আল্লাহর জিকির করো যেমন করে আল্লাহ তোমাদের শিখিয়েছেন কোন হাদিস দেখাতে পারবেন যে আবু বকর রাজি আল্লাহ তালাহ জিকির করতে করতে আরব দেশে সৌদি ছিল খেজুর গাছ জিকির করতে করতে খেজুর গাছের আগায় ওমরে ফারুক খেজুর গাছের আগায় এগুলো পেলেন কোথায় কেন এগুলো করেন আল্লাহর হাবিব সাহেব না আল্লাহর হাবিব সাহেব যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করবো বরকত দিবে কে পাঁচ নাম্বার নকলেবাদ দান খয়রাত করবো আছেন গোপন দান গোপন দান আল্লাহর রাগ কমায় দেয় কোনো কারণে আমার রব যদি আমার উপর রেগে থাকে আমি গোপন দান করলে ওই রাগ